দর্শক, যুগান্তর লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিনহাজুল ইসলাম। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হলে। আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই গণ অভ্যুত্থানের সেই ঐতিহাসিক স্লোগান, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, সেই স্লোগানে আবারও উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল প্রাঙ্গণ। এই মুহূর্তে কিন্তু সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শহীদুল্লাহ হলে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু সেই জুলাই গণ অভ্যুত্থানের ঐতিহাসিক যেই স্লোগানকে ঘিরে এত এই অভ্যুত্থানের সূত্রপাত, সেই স্লোগানে কিন্তু এই মুহূর্তে স্লোগানটি রিক্রিয়েশন করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই মুহূর্তে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হলে কিন্তু তারা সেই স্লোগানে আবারও উত্তাল করে তুলেছেন এই শহীদুল্লাহ হল এলাকা। আপনারা জানেন যে এই রাজাকার স্লোগান, রাজাকার বলে কোটা আন্দোলনকারীদের কে রাজাকার বলার কারণে এই মূলত এই গণ অভ্যুত্থানের সূত্রপাত হয়। যেই একটি শব্দ, অর্থাৎ এই রাজাকার শব্দটি কিন্তু আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু ক্ষমতাচ্যুত হন।
আমরা আবার নিচ্ছি, সমস্যা।
গত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদেরকে, অর্থাৎ কোটা আন্দোলনকারীদেরকে রাজাকার বলে সম্বন্ধ করার প্রতিবাদে কিন্তু বিক্ষোভে ফেটে পড়ে এবং এখান থেকে কিন্তু বিক্ষোভ মিছিল বের করা হয়। সেই শহীদুল্লাহ হলেই কিন্তু এই মুহূর্তে আবারও সেই রাজাকার রাজাকার স্লোগানে কিন্তু উত্তাল করে তুলেছে এখানকার শিক্ষার্থীরা। তারা মূলত সেই রাজাকার স্লোগানের আজকে বর্ষপূর্তি উপলক্ষে কিন্তু আবারও সেই রাজাকার রাজাকার স্লোগান এখনো তারা দিচ্ছে এবং তারা বলছেন যে একই সাথে এই বিক্ষোভ থেকে কিন্তু তারা শেখ হাসিনার বিচারের দাবি জানাচ্ছেন। দর্শক, সেই সময় কিন্তু অর্থাৎ 14 জুলাই হলের তালা ভেঙে কিন্তু তারা এই যে গণ অভ্যুত্থানে, অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তারা কিন্তু সকল ধরনের প্রতিরোধ উপেক্ষা করে এই জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেয় এবং তারপরেই কিন্তু আন্দোলন আরও জোরালো হতে শুরু করে। সেই স্লোগান কিন্তু আবারও দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এই স্লোগানে কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল ভবন এলাকায় কিন্তু উত্তাল হয়ে উঠেছে। সেই স্লোগান কিন্তু তারা দিচ্ছেন আবারও।
সকল সহযোদ্ধা ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই নিচে নেমে আসুন। আমরা 14 জুলাইয়ের যে মিছিলটি, ঐতিহাসিক মিছিলটি আমরা আবার রিক্রিয়েশন করতে চাই। এফএইচ হলের সহযোদ্ধা ভাইদের অনুরোধ করছি, আপনারা সবাই নিচে নেমে আসুন। আমরা 14 জুলাইয়ের সেই মিছিলটি।